বিরতির পর স্বাগত। মধ্যবিত্তের জন্য একটা বড় সুখবর নিয়ে এসেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বিশেষ করে কর ব্যবস্থা নিয়ে একটা বড় পরিবর্তন, বারো লক্ষ টাকার উপর কর ছাড়। তবে সেই অঙ্কটা প্রথমে আপনাকে বুঝতে হবে। কি সেই অঙ্ক? বার্ষিক আয়। প্রথমেই বলছি, শূন্য থেকে চার লক্ষ যাদের বার্ষিক আয় তাদের করে কিন্তু শূন্য শতাংশ, অর্থাৎ তাদের কোনো ধরনের কর দিতে হবে না। দ্বিতীয়ত আসছি চার থেকে আট লক্ষ, সেখানে কর দিতে হবে পাঁচ শতাংশ। তারপর আসছি আট থেকে বারো লক্ষ যাদের বার্ষিক আয় তাদের কিন্তু দশ শতাংশ কর দিতে হবে। তারপর বারো থেকে ষোলো লক্ষ তাদেরকে দিতে হবে পনেরো লক্ষ টাকা কর, দুঃখিত পনেরো শতাংশ কর। ষোলো থেকে কুড়ি লক্ষ তাদের কর দিতে হবে কুড়ি শতাংশ। কুড়ি থেকে চব্বিশ লক্ষ বার্ষিক আয় তাদের কিন্তু দিতে হবে পঁচিশ শতাংশ কর। চব্বিশ লক্ষের উপর যাদের বার্ষিক আয় রয়েছে তাদের কিন্তু ত্রিশ শতাংশ কর দিতে হবে, অর্থাৎ কর একটা বড় পরিবর্তন। এবার আসছে বার্ষিক করযোগ্য যে আয়, অর্থাৎ বারো লক্ষের উপরে যাদের আয় রয়েছে তাদের কয়েকটা বিষয় তুলে ধরছি। বারো লক্ষ যাদের আয় রয়েছে তাদেরকে কিন্তু কর দিতে হবে একাত্তর হাজার পাঁচশো টাকা। তেরো লক্ষ যাদের রয়েছে অষ্টআশি হাজার চারশো টাকা। পনেরো লক্ষ যাদের রয়েছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা। সতেরো লক্ষ যাদের তাদের হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার ছশো টাকা। বাইশ লক্ষ যাদের কর বাইশ লক্ষ যাদের আয় রয়েছে তাদের কর দিতে হবে তিন লক্ষ চল্লিশ হাজার ছশো। পঁচিশ লক্ষ যাদের বার্ষিক আয় রয়েছে তাদের কিন্তু কর দিতে হবে চার লক্ষ ছত্রিশ হাজার দুশো। অর্থাৎ সমস্তটা কিন্তু ডিটেইলে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ এই যে কর ব্যবস্থা, এই কর ব্যবস্থা নিয়ে কিন্তু একটা বড় সড়ো সিদ্ধান্ত, একটা পরিবর্তন আনলেন নির্মলা সীতারামন। আর সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ট্যাক্স বিশেষজ্ঞ চন্দ্র ভানু সিনহা। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি। আপনি শুনতে পাচ্ছেন?
জি হ্যাঁ, নমস্কার নমস্কার।
এই যে একটা কর ব্যবস্থা নিয়ে বড় সড়ো একটা সিদ্ধান্ত এবং একটা বড় সড়ো একটা পরিবর্তন আনলেন নির্মলা সীতারামন, কতটা পরিবর্তন হচ্ছে বিশেষ করে যারা মধ্যবিত্তরা রয়েছে তাদের এই যে কর দিতে হতো এই সেই বিষয়টাকে কেন্দ্র করে আজ যে কর ছাড় দেওয়া হয়েছে, কি পরিবর্তন আসতে চলেছে?
দেখুন, এই বাজেটটা যে আছে এর অনেক দূরগামী পরিণাম আছে। আর মধ্যম বর্গী যে কি গত প্রায় আট দশ বছর ধরে একটা সংঘর্ষ করছিল, একটা চিন্তা ভাবনা ছিল কি ওকে কর উপরে কোনো বিশেষ রাহাত পাচ্ছিল না।
হুম
এই সব অনুযায়ী এই যে বর্তমান কর ব্যবস্থা যে আজকে বাজেটে যে অ্যানাউন্সমেন্ট হয়েছে, নতুন স্কিমে যে কর মিনিমাম যে রেট ফিক্স করা হয়েছে বারো লাখ অবধি নীল ট্যাক্স, মানে স্যালারিড এমপ্লয়ি খাস করকে যে আছেন, মধ্যমবর্গীয় যে এমপ্লয়ি এমপ্লয়ি আছেন, তো স্যালারিড পার্সনকে যদি আপনি দেখুন তো ওনাকে স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচাত্তর হাজার টাকা দেওয়া হবে।
হুম হুম
কুল মিলিয়ে স্যালারিড পার্সন এমপ্লয়ি বারো লাখ পঁচাত্তর হাজার অবধি কোনো ট্যাক্স দিতে হবে না।
হুম
এইরকম এক অনেক বড় ঘোষণা হয়েছে। লেকিন এর মধ্যে একটা মাঝখানে যে আপনাকে অ্যানালাইসিস করতে হবে কি ক্যাপিটাল গেন, ক্যাপিটাল গেন যারা কি আজকাল স্মল ইনভেস্টার্স অনেক বেড়েছেন, ওই অনুযায়ী যদি কোনো ক্যাপিটাল গেন ট্যাক্স হয় তাহলে ওই ক্যাপিটাল গেন ট্যাক্সটাকে এই অবধা থেকে বাইরে রাখা হয়েছে।
হুম
সেটাকে মধ্যে নজর রেখে ওভারঅল যদি আমরা বিশ্লেষণ করি তো একটা মধ্যম বর্গীয় জন্য এই বাজেটটা যে আছে অনেক বড় বাজেট ঘোষণা হয়েছে আর অনেক এর পরিণাম যে আছে ভালো হবে।
হুম হুম এবং বহুদিন যাবৎ একটা করের বা কর ছাড়ের একটা বড় পরিবর্তন আনুক, সেটাই কিন্তু দাবি উঠে আসছিল। বিশেষ করে যারা মধ্যবিত্তরা রয়েছে তারা কিন্তু এই দাবি বারবার জানাচ্ছিল। কিন্তু আজ যেহেতু একটা বড়সড় পরিবর্তন হলো, আহ সেক্ষেত্রে রাজকোষে কতটা প্রভাব পড়তে পারে, কি বলবেন?
দেখুন, ইন ওভারঅল আদার আসপেক্ট রাজকোষীয় ঘাটা যে দেখা যায়, রাজকোষীয় যে ইনকাম এক্সপেন্ডিচার আছে, তো ফিজিক্যাল যে ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট যে আছে না জিডিপি উপরে ফিজিক্যাল ঘাটা হওয়ার মানে অনুমান করা গেছে, সেইটাও আগে থেকে সে কম হয়েছে।
হুম হুম
তো ইন ওভারঅল অ্যাকচুয়ালি কি দেখা যায় কি ইম্পোর্ট এক্সপোর্ট এইসবগুলো যে লিবারালাইজেশন এর মধ্যে যে আছে, এই বাজেট উপরে বিস্তৃত যদি আমরা গহন অধ্যয়ন করি তো সব কিছু মিলে এফেক্ট দেওয়া হয়েছে।
হুম
তো অনেক দিন ধরে যে কি মিডল ক্লাসকে এক ধরনের সাইড করা হয়েছিল, ওকে একটু প্রাথমিকতা দিয়ে, লেকিন সেকেন্ড থিং যে ইনকাম জেনারেশন যে আছে ওর জন্য কৃষি উপরে অনেক যোজনা ঘোষণা করা হয়েছে, কৃষির সঙ্গে সঙ্গে পরিবহন উপরে ধ্যান দেওয়া হয়েছে, পরিবহন সঙ্গে আপনার ইনফ্রাস্ট্রাকচার, এমএসএমই, এইসব যে জিনিস আছে এইসব উপরে যদি আপনি পুরোপুরি অনুমান করুন তো বিত্তীয় ঘাটা যে আছে ফোর পয়েন্ট ফোর প্রতিশত সকল ঘরেলু উৎপাদের হওয়ার চান্স আছে।
হুম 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 আমরা দেখেছিলাম গতকালই প্রধানমন্ত্রী যখন তিনি বক্তব্য রাখছিলেন তখন তিনি বলছিলেন যে মা লক্ষ্মী যেন সদয় হয় মধ্যবিত্তের জন্য, মা লক্ষ্মী যেন সদয় হয় যুব সমাজের জন্য। সেক্ষেত্রে আজ দেখা গেল একেবারেই সেই সম্ভাবনাটাই সত্যি হয়েছে। নির্মলা সীতারামন তিনি বাজেটে আয়ের ছাড়ের পরিমাণ সাত লক্ষ থেকে বাড়িয়ে তা বারো লক্ষ করেছে, কি বলবেন?
হুম এই ঘোষণাটা যে আছে খুবই ভালো, যে কি আম জনতা ডাইরেক্টলি বেনিফিট পাবেন। আর যে গত মোটামুটি চার পাঁচ বছর চার পাঁচটা বাজেট যদি আপনি দেখুন তো ওর মধ্যে যে এক্সপেকটেশন ছিল ওই এক্সপেকটেশন অনুযায়ী আম পিপুল ওই রকম কোনো রাহাত পাচ্ছিল না। লেকিন এইখানে আপনি যদি পুরো বিস্তৃত আলোচনা আমরা করি তো ওর উপরে দেখা যাবে কি আম আদমি কিছু না কিছু বেনিফিট বেনিফিশিয়াল হতে পেরেছে। আর এই মা লক্ষ্মী সঙ্গে যদি আপনি কোরিলেট করুন তো অ্যাকচুয়ালি এইটা আম জনতার বাজেট বলা যায় কি এইখানে আপনি ইচ এন্ড এভরিথিং স্যালারির মধ্যমবর্গীয় জন্য, স্যালারিড পার্সন, কৃষক জন্য অনেক যোজনা ঘোষণা হয়েছে, ইনফ্রাস্ট্রাকচারের উপরে অনেক ঘোষণা হয়েছে, যাতায়াত উপরে আপনি দেখুন তো সেটা আছে, এয়ারপোর্ট জন্য অনেক ঘোষণা হয়েছে।
হুম
খাস করকে বিহার কে যদি আপনি দেখুন তো বিহার জন্য একটু প্রাথমিকতা ज्यादा আমি দেখতে পাচ্ছি, কেন কি আগামী কিছুদিন মধ্যে ওইখানে ইলেকশন হওয়ার আছে, তো ইলেকশন সঙ্গেও আপনি জুড়ে জুড়ে বিহারের ইলেকশন সঙ্গে জুড়ে আপনি দেখতে পারেন।
হুম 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 হুম
ওইখানে মিথিলাঞ্চল একটা জায়গা আছে যেখানে মাখানা বগেরা যে হয় তার উৎপাদ বিহারতে হয়, ওর জন্য মাখানা বোর্ড বানানোর জন্য ঘোষণা হয়েছে।
হুম হুম
এমএসএমই যে লোন আছে সেটাকে স্ল্যাবটাকে কুড়ি লাখ অবধি করা হয়েছে। তো ইন ওভারঅল আসপেক্ট আপনি দেখুন তো ব্যালেন্সড বাজেট বলা যাবে। আর এই বাজেটের যে আছে not even India, এই দেশ এই ভারত যে কি বিশ্বগুরু হতে দিকে একটা রাস্তা প্রশস্ত হয়েছে। আর আমি যদি ভারতকে বলি কি ভারত এখন বিশ্ব অর্থ ব্যবস্থাতে যদি একদম একটা পজিশন যে আছে না, ওর খুবই ভালো হতে দেখা যাচ্ছে।
একদমই। এই যে আমরা যে কথাটা বলছিলাম যে একটা কর ছাড় দেওয়া বা এই যে করে একটা বড় পরিবর্তন আনা, সাত থেকে সেখানে চোদ্দ লক্ষে নিয়ে যাওয়া, এই বিষয়ে যে একটা রাজকোষে প্রভাব পড়লো, কিভাবে সে বিষয়টা বা এই যে একটা শূন্যস্থান রয়েছে সেই শূন্যস্থানটা কিভাবে পূর্ণ করবে কেন্দ্র?
হুম হুম দেখুন, কর কর ছুট সঙ্গে সঙ্গে আমাদের যদি পে স্কেল যে আছে ফিফথ পে কমিশন আর যে রুলস আসছে আর এইগুলো আপনি যদি আলোচনা করুন তো ওর ইনকামটাও বাড়বে। তো যেই ইনকামটা বাড়বে তো মোর অর লেস যে আছে ইন ইকোনমি উপরে যে আছে না, ভারতের যে ইকোনমি উপরে আছে তো কোনো অনেক বড় নুকসান হওয়ার চান্স দেখা যাচ্ছে না। কেন কি যেই গ্রোথ হলো ইনকামতে, ইনকাম যদি যে আগে আমরা ধরুন পঞ্চাশ হাজার টাকা একটা লিমিটেশন ছিল, চল্লিশ হাজার টাকা লিমিটেশন ছিল, এইরকম ছিল, তো এখন এই পে সংশোধন হওয়ার কারণে ইনকামটাও বাড়ছে। তো যেই ইনকামটা বাড়বে তো অটোমেটিক্যালি যে আছে না, সবার ইনকাম বেড়ে যাওয়ার জন্য ট্যাক্স ব্র্যাকেটে যে নর্মাল যে ট্যাক্স ব্র্যাকেট ছিল, যে যত করদাতা ছিল আগে, সেই করদাতা থাকবে। ইভেন ওর থেকে একটু করদাতা অনুযায়ী আপনি যদি আমরা অ্যানালাইসিস করি তো যাবেই হবে, কম হওয়ার কোনো চান্স নাই দেখা যাচ্ছে।
হুম হুম ধন্যবাদ আপনাকে বিস্তারিত তুলে ধরার জন্য।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম ট্যাক্স বিশেষজ্ঞ এবং তিনিও এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলেন যে কতটা প্রভাব পড়বে মধ্যবিত্তদের, এবং যেহেতু কর ছাড় দেওয়া হয়েছে এবং বার্ষিক আয়ও একটা ছাড় দেওয়া হয়েছে, আর সাত থেকে সেখানে চোদ্দ লক্ষে নিয়ে আসা হয়েছে, সেক্ষেত্রে বার্ষিক আয়ে এই যে একটা কর ছাড় একটা বড় চিন্তার বিষয় ছিল, একটা বোঝার কারণ ছিল, সেই বোঝাটা কিছুটা হলেও মধ্যবিত্তের নেমেছে। এবং গতকাল প্রধানমন্ত্রীর যে বক্তব্য ছিল সেই বক্তব্যটাও যেন একেবারে সত্যি ফলে গেল আজকের এই নির্মলা সীতারামনের বাজেট পেশকে কেন্দ্র করে। আমি আবারও আলোচনায় যাচ্ছি, আমাদের সাথে শিক্ষাবিদ এবং প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সঞ্জয় রায় রয়েছে, এবং আপনি যেহেতু ট্যাক্স নিয়ে চর্চা করেছেন, ট্যাক্স নিয়ে পড়াশোনা করেছেন, তাই সেই সংক্রান্ত বিষয়েও আপনার সাথে আলোচনা করে আমরা আমরা সৌভাগ্য মনে করছি নিজেদের। এই যে একটা ট্যাক্সের উপর যে একটা ছাড় যেখানে সাত থেকে চোদ্দ লক্ষে নিয়ে যাওয়া হয়েছে, সে জায়গায় আমি কথা বলছিলাম যখন যে একটা রাজকোষে কতটা প্রভাব পড়বে, কি আপনার কি মনে হয় এই জায়গাটা ফিল কিভাবে করা হবে?
না না দেখুন, ব্যাপার হলো এক নাম্বার হলো এই যে উনি বলছিলেন, he was rightly pointing out, it was basically a long demand. আর আপনি যদি ভারতবর্ষের অর্থনীতি যদি এখন যদি লক্ষ্য করে দেখুন, কালকে যে ইকোনমিক সার্ভে দেখিয়েছে, তো এই সার্ভের যদি আপনি লক্ষ্য করে দেখুন, আমাদের যেটা মেইন যেটা প্রবলেম সেটা হলো যে কনজামশনটাকে বাড়ানো। তো কনজামশন যদি বাড়াতে হয় তাহলে আমাকে ডিসপোজেবল ইনকাম, হ্যাঁ, যে আমাকে লোকের হাতে টাকা তুলে দিতে হবে, ঠিক আছে? তো এখন লোকের হাতে যদি টাকা তুলতে হয়, তার মধ্যে আমরা জানি যে মধ্যবিত্ত বা স্যালারিড ক্লাস যারা আছে, they basically represent a bulk একটা এরিয়া, এবং over the last few years they basically they were demanding. তো এখন এই যে এক্সট্রা কনজামশনটা যদি আমাকে যদি বুস্ট করতে হয়, তাহলে জনগণের হাতে টাকা যেতে হবে এবং স্যালারিড ক্লাসের কাছে টাকা যেতে হবে। এই স্যালারিড ক্লাসের কাছে টাকা যাওয়ার জন্যই কিন্তু এই মূলত এই যে আপনি ট্যাক্স স্ল্যাবে যে সামান মানে যে যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, সেটা বেসিক্যালি ক্যালকুলেশন করেই কিন্তু এটা করা হয়েছে, ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট যেটা উনি বলছিলেন।
হুম হুম হুম
আর সেকেন্ড যেটা একটা বড় ব্যাপার হলো যে আপনারা যদি ক্যাপিটাল এক্সপেন্ডিচার যেটা ছিল গতবার যেটা যে পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, যে এবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আরে বা থার্টি পার্সেন্ট আরে বেড়ে আসছিল, এবার কিন্তু সেটাকে সেইভাবে বাড়েনি।
হুম হুম
সুতরাং ক্যাপেক্সে কিন্তু গভর্নমেন্ট কিন্তু খরচটা কমিয়ে রেখেছে, ঠিক আছে।
হুম
এবং এবং আলটিমেটলি যদি আপনি লক্ষ্য করে দেখুন যে এখন নতুন ইনকাম ট্যাক্স অ্যাক্ট আসবে বলছে, তো মানে কি পুরনো যেটা একটা আছে সেটাও তো চলে যাবে, ঠিক আছে, এরকমই আলাপ চলছে।
হুম
নতুনটা যদি আসে তার মানে কি এখন যে সিস্টেমটা আসছে, এখন আপনি কিন্তু ট্যাক্স বেসিক্যালি আপনাকে ট্যাক্স দিতে হবে।
হুম
এখন ট্যাক্সের যে আগে যে ওল্ড সিস্টেমে অনেক এক্সেমশন ছিল, অনেক আপনার কি জানি ট্যাক্স আমি অ্যাভয়েডেন্স ছিল, এখন এই যে government is trying for more compliance, হ্যাঁ সরকারের যেটা মূল উদ্দেশ্য ওটা হলো কমপ্লায়েন্স, মানে কি লোকজন যেন ফাঁকি না দিতে পারে, করটাকে যেন অ্যাভয়েড না করতে পারে, এই সিস্টেমে এনে ট্যাক্স নেটওয়ার্কে লোক বাড়িয়ে দাও, ঠিক আছে, তাতে কালেকশনটা বৃদ্ধি পায়।
হুম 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 হুম
আলটিমেটলি যে whatever changes financial finance minister did, it was needed, এবং মানে thanks must be given to the government যে ওনারা অ্যাটলিস্ট এই সময়ে এসে, এটা সময়ে বেসিক্যালি এখন মিডল ক্লাসের কাছে স্যালারিড ক্লাসের একটা দীর্ঘদিনের ডিমান্ড ছিল, দীর্ঘদিন, এবং এবং in the days to come এই মানে আমরা আমরা তো জানি যে জানি এই পে কমিশনও গঠিত হয়েছে, ঠিক আছে, বেতন তো হাইক করবে, তো আলটিমেটলি রেঞ্জটা যতটুকু বাড়িয়েছে, আগামী দিনে যখন নাকি জনগণের হাতে আয় আবার বেড়ে যাবে তখন তার আবার ট্যাক্সেবল সীমার মধ্যে ও চলে আসবে।
হুম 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 একদম হুম হুম হুম
আলটিমেটলি গভর্নমেন্টের কিন্তু রেভিনিউ লস খুব বেশি হয়নি আমার আমার মনে হয়।
হুম একদমই একদমই। আমি একটু আপনাকে থামাবো, কারণ এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে সিএ রতন দাস। আমি ওনার সাথে আরো বিস্তারিত আলোচনা করছি। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আমি হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, নিউজ ভ্যানগার্ডকে আমার ধন্যবাদ জানাচ্ছি আমি আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। হ্যাঁ, বলুন আপনি কি জানতে চাইছেন। আর প্রথমে আমি আজকে যে বাজেট হলো, সেই বাজেটের জন্য প্রথমে ধন্যবাদ জানাই আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং বিত্তমন্ত্রী বিত্তমন্ত্রীকে।
হুম
This is the first time এত সুন্দর বাজেট আমি দেখেছি। বাজেট প্রত্যেক বছরই আমি বাজেট লক্ষ্য রাখি, যেহেতু আমি প্রফেশনের সঙ্গে যুক্ত আছে, খুব ক্লিনলি আমরা এটার সঙ্গে উৎসাহ নিয়ে দেখে দেখে থাকি।
হুম হুম হুম
This is the first time আমি এটা লক্ষ্য করলাম যে পূর্ণাঙ্গ বাজেট, বিকশিত ভারতের জন্য একটা বাজেট, জিডিপি বাড়া বৃদ্ধির জন্য একটা বাজেট এবং balanced budget from all side.
হুম হুম হুম
এবং ইনকাম ডাইরেক্ট ট্যাক্সে আমরা সবসময় তো ইনকাম ট্যাক্সে খুব একটা উদ্বিগ্ন থাকি কতটা বাড়বে কমবে।
হুম হুম
এবারে দেখা গেল একটা ডাবল রেটের রিলিফ দিয়ে দিয়েছে। মিডল ক্লাস ইনকাম গ্রুপে যারা আছেন তাদের হাতে এবার যথেষ্ট টাকা সেভ করতে পারবে এবং আমি বিশ্বাস করি সেভিংসটা আমার দেশ দেশের বৃদ্ধিতে বিকশিত ভারতের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। কারণ এই টাকাটা মার্কেটে যাবে, মার্কেট যাওয়া মানে হচ্ছে উৎপাদন বাড়বে, ইন্ডাস্ট্রি বাই ডিফল্ট সিস্টেমে ইন্ডাস্ট্রির অ্যাক্টিভিটি বেড়ে যাবে এবং আমাদের ইকোনমির একটা চাঙ্গা ভাব এসে যাবে। এবং আমাদের যে টার্গেট ডেফিসিট টার্গেট যেটা আছে ফাইন্যান্সিয়াল ডেফিসিটের টার্গেটও আবার গতবার ছিল four point eight percent of G D P, এবার এটাকে কমিয়ে টার্গেটেড করা হয়েছে four point four percent. This is very good for the our country. এবং আমরা বিশ্বাস করছি যে বিকশিত ভারত তৈরি পথে এই বাজেট একটা বিশেষ বিশেষ ভূমিকা নেবে এবং রাইট ডাইরেকশনই এই বাজেট হয়েছে।
হুম, একদমই। আপনাকে অসংখ্য ধন্যবাদ বিস্তারিত তুলে ধরার জন্য। আমরা কথা বলছিলাম সি রতন দাসের সাথে এবং তিনিও কিন্তু বিস্তারিত তুলে ধরছিলেন যে কতটা প্রভাব পড়বে, কারণ এই বাজেটের উপরে কিন্তু নির্ভর করছে ভারতের অর্থনীতি, এই বাজেটের উপরে নির্ভর করছে আগামী বছর ভারতে ভারত কি কি করবে, কি কি পরিকল্পনা রয়েছে, কোন কোন খাতে কতটুকু কতটুকু টাকা বরাদ্দ রয়েছে এবং কতটা ডেভেলপড হবে, সে বিষয়টা নিয়েই কিন্তু রীতিমতো একেবারে সকাল থেকেই আমরা চর্চা করছি এবং বাজেটের দিকে কিন্তু আমাদের বেশ কয়েকদিন ধরেই ধরেই নজর রয়েছে। তবে এই যে বাজেট, সেই বাজেটকে কিভাবে দেখছে ট্যাক্স বিশেষজ্ঞরা, কিভাবে দেখছে অর্থনীতিবিদরা, কিভাবে দেখছে বণিক মহল, কিভাবে দেখছে মধ্যবিত্ত ব্যবসায়ীরা, সমস্তটা সেক্টর কিভাবে এই বিষয়গুলি দেখছে বা এই বাজেটে কতটা প্রভাব পড়বে, তাদের কি মতামত, সমস্তটা বিষয় কিন্তু তুলে ধরছি আপনাদের সামনে। আমি আবারও যাচ্ছি আলোচনায়। বা সঞ্জয় বাবু, এই যে কথাটা বলছিলেন যে রাজকোষের প্রভাব এবং এই যে ট্যাক্সের উপর একটা একটা কর ছাড় দেওয়া হয়েছে, একটা বড় বোঝা অনেকটাই নেমে গেছে, কি মনে হয় আগামী এই যে বিকশিত বা বিকশিত ভারত যে একটা সংকল্প নেওয়া হয়েছে এবং আজ প্রথমে যখন নির্মলা সীতারামন বাজেটটা পেশ করছিলেন তখন কিন্তু তিনি বিকশিত ভারতের কথাটা উল্লেখ করেই তার বাজেটটা পেশ করলেন, প্রথমেই বিকশিত কথাটা তিনি যুক্ত করলেন। সেক্ষেত্রে এই যে একটা ট্যাক্সে ছাড় দেওয়া এবং আগামী দিনে একটা বড় একটা প্রকল্প নেওয়া, এই যে একাধিক বিষয়, গোটা যে বাজেটটা আপনি দেখলেন এবং আপনার জীবনে আপনি আরো অনেক বাজেট দেখেছেন, বিগত সরকারের বাজেট দেখেছেন, বর্তমান সরকারের বাজেট আপনি দেখেছেন, কি মনে হয় কতটা জনমুখী বাজেট ছিল এবারের এই বাজেট?
দেখুন, গত লাস্ট ইয়ারে ইলেকশন ইয়ার ছিল, ঠিক আছে? তো এবছর খুব বেশি বিহার বা ছোটখাটো বা দিল্লিতে বা যদি নির্বাচন আমরা লক্ষ্য করি,
হুম
তো basically this year is a year of act act মানে কাজ করবার সময় এখন, ঠিক আছে?
হুম হুম
তো সুতরাং বিকশিত ভারতের দিকে যাওয়ার ব্যাপারে তো সরকার নিশ্চয়ই হাঁটছে, কিন্তু এখন সরকারের কাছে চ্যালেঞ্জেসও আছে। এক নম্বর হলো চ্যালেঞ্জ হলো যে আন্তর্জাতিক পরিস্থিতিটাও কিন্তু আপনাকে নজর রেখেই চলতে হবে। এখন আমাদের যেটা যদি অর্থনীতিকে চাঙা রাখতে হয় তাহলে অর্থনীতির কিছু কিছু সমস্যা আছে। কিরকম?
হুম
এক নম্বর হলো যে তার জনগণের হাতে কিছু টাকা পৌঁছে দিতে হবে, তাকে এমপ্লয়মেন্ট জেনারেশন করতে হবে।
হুম হুম
আপনি এমপ্লয়মেন্ট জেনারেশন করতে হবে, এমপ্লয়মেন্ট যদি জেনারেশন করতে তাহলে উৎপাদন যদি বাড়াতে হয়, যদি লোকের যদি কনজামশন আমাকে বাড়াতে হবে, ঠিক আছে, উৎপাদন কনজামশন যদি বাড়াই তাহলে উৎপাদন বাড়বে, এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, এবং এটার জন্য আমার লোকের হাতে টাকা দিতে হবে।
হুম হুম
সুতরাং these are all are basically integrated, ঠিক আছে, সব কিছু একটা থেকে কিন্তু আপনি কিন্তু মানে এটা করলাম এটা করলাম না এরকম কিন্তু হবে না।
হুম
When there is a cycle it should be complete, স্মলই হোক আর বড়ই হোক, ঠিক আছে।
hmm হুম হুম
সুতরাং এই যে জনগণের কাছে এই যে এই যে ট্যাক্স স্ল্যাবে যে আপনার যে পরিবর্তনটা দেখা গিয়েছে, this was essential and government has done it.
হুম হুম
So definitely যারা বেনিফিট স্যালারিড ক্লাস উৎফুল্ল উৎফুল্লিত হবে, হ্যাঁ, এবং আলটিমেটলি আলটিমেটলি এক সেকারে যদি আপনি লক্ষ্য করে দেখেন, মানে লাস্ট ক্যালকুলেশনটা না করলে বোঝা যাবে না মানে এক্স্যাক্টলি কার কতটুকু।
হুম হুম হুম
আপনি হয়তো যার যাদের আগে তিন লক্ষ ছিল এখন এটা চার লক্ষ হয়েছে, ঠিক আছে।
হুম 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 একদম।
আগেও স্ট্যান্ডার্ড ডিডাকশন ছিল পঞ্চাশ হাজার, এবার হয়েছে পঁচাত্তর হাজার।
হুম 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 হুম
তো বেসিক্যালি ট্যাক্সটাকে যে বেনিফিটটা দেওয়ার জন্য দেয়ার আর থ্রি লিভার্স আমরা বলি।
হুম হুম হুম
একটা হলো একটা ট্যাক্স রিবেট, এবার ট্যাক্স রিবেট আছে কিনা জানি না।
হুম
একটা হলো আপনি স্ট্যান্ডার্ড ডিডাকশন দিয়ে দেওয়া, আর একটা হলো ইনকাম লেভেলটা রেজ করে দেওয়া।
হুম হুম
তো এখানে লেভেলটা দেখেছি গতবার ছিল তিন লক্ষ থেকে বাড়িয়ে চার লক্ষ করেছে, স্ট্যান্ডার্ড ডিডাকশনটাকে বাড়িয়ে পঞ্চাশ থেকে পঁচাত্তর করেছে।
হুম হুম
এখন আপনাকে যদি এই যে রিবেটটার কি অবস্থা আমরা ঠিক জানি না, কারণ আমি যখন না আপনাদের এখানে এসেছি basically I am without any document, I could না, আমি ডিটেলস দেখবার মতো কোনো সুযোগ পাচ্ছি না।
হুম হুম hmm হুম হুম
বাট কিন্তু দি অবজেক্টিভ এবং উনি যেটা প্রথম যে কথাগুলো বলছিলেন যে basically she has come with a purpose and government has basically presented this budget with a purpose.
হুম hmm হুম
তার মধ্যে একটা পারপাস যেটা বিকশিত ভারত যেরকম আছে, সেটা আরেকটা কথা উনি বলছেন যে ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, মানে কি আমার শেষ লাইনের যে ব্যক্তিটা আছে তার কাছে
হুম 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 অর্থাৎ সর্ব অংশের ডেভেলপমেন্টের কথাই জোর দেওয়া হয়েছে।
উনি বলছেন, ঠিক।
একদমই।
এখন on the long run railway বাজেটও দেখিনি আমরা, কারণ বেসিক্যালি।
হুম হ্যাঁ, একদমই। এবং রেলওয়ের বাজেট এবং এছাড়া আরো যে অন্যান্য বিষয়গুলি নিয়ে যে আজ কথা বললেন নির্মলা সীতারামন, সে বিষয়টা নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে আসছি। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।